হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা গুজরাটি কালেকশন দেখব।
গুজরাটি কালেকশন দেখব, যেগুলো কিন্তু খুবই কম প্রাইজের মধ্যে ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো খুবই কম দাম থাকছে। দেখেন অল ওভার কাজ করা, ফুল 2.5 হাত বহর, শাড়িতে কিন্তু 6 গজ হলেই হয়ে যাবে।
এইখানে তো আমরাও আসলাম।
তার পাশাপাশি কিন্তু আপনারা এগুলো দিয়ে গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। সবগুলোই কিন্তু কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এত এত গর্জিয়াস সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো পাইকারি দাম থাকবে আজকে মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে, যেমন ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে নেওয়া, সব ধরনের সুযোগই কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারেন। আবার ডেলিভারি ম্যানের কাছে আপনারা যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু এই জিনিসটা খুলে দেখে নিতে পারবেন।
দেখে নেবেন।
অনেক সুন্দর, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু এক একটা কিন্তু এক এক রকম।
দেখি দেন তো সালোয়ার,
150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখি একদম ম্যাচিং হয়।
তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না।
কাপড়ও গরম হবে।
কত কম করে রাখেন আপনি, কাপড়ের দাম তো এটা বেশি নিছেন।
হ্যাঁ,
হুম, ওই পাশ থেকে তো আর একটা পছন্দ হলো,
দেখেন খুবই সুন্দর,
কোন দোকানদার বললো?
নিলাম, কম নিল তো।
দেখি
কোনো দোকানদার বলেন আপনারটাও তো আমি দেখাই নাই, কিন্তু মনে হয় ওই পাশে
এই যে দেখেন অনেক সুন্দর।
কাপড় এক না, কাপড় ম্যাটেরিয়াল আলাদা আছে।
তো দাম কম রাখলো। একই এক।
এক হলে কাপড়ের টাকা নেই।
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে
এটা দেন, এ কয় হাত বড় এটা?
না, আপনার 2.5 হাত বড়,
কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
2.5 হাত বড়।
ভিডিও কলে থেকে শুরু করে
2.25 গজ লাগবে।
না, এমনি কাপড় তো 2 গজ।
সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন।
আপনি হেলদি না?
শর্ট হেলদি হলে 2 গজ দিয়ে হয়। আপনারা যদি শর্ট করে বড়
ঠিক আছে। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
কত করে রাখবেন?
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
1300 টাকা একদম।